আমি লটারি জিতেছি, 10 কোটির মুদ্রা। আমি এখন শুধু রাজা না, আমি এখন ধনী রাজা।
মহারাজ, আপনি লটারির টিকিট কাটলেন কবে?
কাল রাতে গোপনও কাটলাম। জিতার পর তোমরা আর মহারাজ না, বলবে লক্ষ্মীপতি।
মহারাজ, তাহলে আমাকে একটা ছোট্ট মোবাইল কিনে দেন না, আমারটা শুধু ছবি তুলে কল যায় না।
আমি তো ভাবছিলাম চাকরি ছাড়বো, এখন আপনার সাথে বিজনেস করব, জল্লাদ অ্যান্ড কোম্পানি।
মহারাজ, লটারির টিকিটটা কোথায়?
এই তো 1 মিনিট। হ্যাঁ, হুম হুম কোথায় গেল? হুম,
কাল আমি রাজ্যের আবর্জনা পরিষ্কার করেছি, কাগজ ছিল লটারি লেখা, আমি তো ফেলে দিয়েছি।
তুই আমার লটারির টিকিট ফেলে দিয়েছি।
তাহলে কি বিজনেস ওয়াপ? আমি আবার কুঠারি ঘষতে যাই।
মহারাজ, টিকিট হারালেন, টাকা নেই, কিন্তু কমেডি পেলাম অনেক।
সবাই আমার সাথে ব্যবসা করবে, আর এখন আমি হব ফকির রাজা।
মোবাইল গেল তাহলে।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
10 কোটি? হায় রে কপাল।